ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে জাইমা ওয়াজেদ হোসেন পুতুল এবং তার বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববির ব্যাংক একাউন্ট ফ্রিজ করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এছাড়া আওয়ামী লীগের গবেষণা cell Centre for Research and Information, CRI, Young Bangla Project এবং সাবেক মন্ত্রী মহিউদ্দিন আলমগীর, প্রতিমন্ত্রী নসরুল হামিদ দীপু এবং ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমানের অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছে। একই সঙ্গে এইসব হিসাবের লেনদেন সহ যাবতীয় তথ্য চাওয়া হয়েছে। সোমবার সব ব্যাংকে এই সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। সজীব ওয়াজেদ জয় সিআরআই এর চেয়ারম্যান, পুতুল ভাইস চেয়ারম্যান এবং ট্রাস্টি বোর্ডের সদস্য হচ্ছে ববি। আর ট্রাস্টি বোর্ডের সদস্য সাবেক জ্বালানি, বিদ্যুৎ এবং খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ দীপু। দলীয় বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন এবং জনমত গঠনে 2010 সালে দৃশ্যমান হয় সিআরআই। 2014 সালে ইয়াং বাংলা নামে অঙ্গ প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। সিআরআই এর তত্ত্বাবধানে কয়েক বছর ধরে যুব উদ্যোক্তা এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে চালু করা হয় জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড। আর বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণকে কেন্দ্র করে জয় বাংলা কনসার্ট করে আসছিল। বিএফআইইউ এক চিঠিতে মহিউদ্দিন খান আলমগীর, তার স্ত্রী সিতারা আলমগীর এবং তাদের যুক্তরাষ্ট্রের নাগরিক সন্তান জয় আলমগীরের হিসাব ফ্রিজের নির্দেশনা দিয়েছে। তাদের নিজের নামে বা স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে কোনো ব্যাংকে লেনদেন পরিচালিত হলে তার বিবরণী, হিসাব খোলার ফরম এবং কেওয়াইসি সহ যাবতীয় তথ্য পাঠাতে বলা হয়েছে। বিএফআইইউর অপর এক চিঠিতে ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান এবং তার স্ত্রী ওয়াজেদ শামসুন নাহার এবং তাদের সন্তান থাকলে এবং কোনো প্রতিষ্ঠান থাকলে সেই হিসাবের ফ্রিজের নির্দেশনা দেওয়া হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আপনারা জানেন, গত 5 আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর থেকেই অনেকের হিসাব, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হচ্ছে। সে তালিকায় রয়েছে মন্ত্রী, এমপি, পুলিশের দুর্নীতিগ্রস্ত শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। এছাড়া বিএফআইইউ ছাড়াও দুদক এবং এনবিআর সহ বিভিন্ন সংস্থা বিগত সরকারের প্রভাবশালীদের নামে অনিয়ম এবং দুর্নীতি যেগুলো রয়েছে সেগুলো তদন্ত করে দেখছে। সরওয়ার হোসেন, Top News, London.